সোমবার সকাল থেকেই নামখানা বন্দরের পাইকারি বাজারে শুরু হয়ে গেছে ইলিশ বিক্রি। বাজারে প্রথম দফায় ইলিশ নামতেই তা ঘিরে ব্যাপক উৎসাহ দেখা দিয়েছে ব্যবসায়ী ও সাধারণ ক্রেতাদের মধ্যে। মূলত সুন্দরবন উপকূল ও সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে চলা ট্রায়াল ফিশিংয়ে এই সফলতা ধরা পড়েছে বলে জানিয়েছে স্থানীয় মৎস্যজীবী সংগঠন। নামখানার মৎস্যজীবী নেতা বিশ্বজিৎ মাঝি হাই নিউজকে বলেন, এই বছরে সাগরে ইলিশের আনাগোনা বেশ ভালো। গত কয়েকদিনের যাত্রায় প্রায় সব ট্রলারই রূপালী ফসল নিয়ে ফিরেছে। বড় আকারের মাছ যেমন ধরা পড়েছে, তেমনই সংখ্যাও যথেষ্ট আশাব্যঞ্জক। এটা যদি বজায় থাকে তবে আগামী সপ্তাহ থেকেই বাজারে পর্যাপ্ত সরবরাহ নিশ্চিত হবে।
এটা যে সমস্ত ট্রলারে পেয়েছে তা না, একটা জোন আছে যেখানে দেখা যাচ্ছে ইলিশটা যেখানেই ছিল হয়তো ওই ট্রলারগুলো সেখানেই মাছটা পেয়েছে। তো এখনও পর্যন্ত আমাদের কাছে যা খবর আছে, আমাদের বিভিন্ন ল্যান্ডিং সেন্টারে যে ট্রলারগুলো ভিড়েছে তাতে প্রায় পঁচিশ থেকে তিরিশ টনের মতো ইলিশ আমাদের ল্যান্ড করেছে। তো যা ওয়েদার আমরা দেখতে পাচ্ছি তাতে প্রায় যদি এরকম ভালো থাকে তাহলে কিন্তু কন্টিনিউ কিন্তু এই মাছটা আসতে থাকবে আগামী দিন, পরশু দিন, তারপরের দিন, এ করে কিন্তু একটা ভালো সংখ্যক ইলিশ আশা করা যায়।
অন্যদিকে রাজ্য মৎস্য দফতরের এক কর্তা জানান, এই মুহূর্তের তথ্য অনুযায়ী মাছের পরিমাণ ও গড় ওজন দুটোই ইতিবাচক। ফলে সরবরাহ যেমন বাড়বে, তেমনই দামও থাকবে সাধারণের নাগালে। বাঙালির রান্নাঘরে ইলিশ ফিরবে বলেই আমাদের অনুমান। গত বছরের তুলনায় এবার মৌসুমের শুরুতেই বড় আকারের ইলিশ ধরা পড়ার প্রবণতা লক্ষ্য করা গেছে। বিশেষ করে আটশো গ্রাম থেকে এক কেজি ওজনের ইলিশ বাজারে উঠছে ব্যাপক হারে। একাধিক পাইকারি ব্যবসায়ীর দাবি, প্রথম দফায় মাছের দর কিছুটা বেশি থাকলেও আগামী কয়েকদিনের মধ্যে সরবরাহ বাড়লে তা কমে আসবে। নামখানা বন্দরের এক মাছ ব্যবসায়ী রমেশ হালদার জানান, আজকে যে মাছ উঠছে তা দেখতে বেশ ভালো, বড় ইলিশ চকচকে। আজ হয়তো কেজি প্রতি দাম থাকবে বারোশো থেকে চোদ্দশো টাকার মধ্যে, তবে এক সপ্তাহের মধ্যেই তা নামবে আটশো থেকে হাজার টাকায়। সরবরাহ বাড়লে দাম আরও কমবে। পূর্ব অভিজ্ঞতা বলছে, যদি এই প্রবণতা বজায় থাকে তবে রাজ্যের বাজারগুলিতে আগামী দুই সপ্তাহের মধ্যেই পর্যাপ্ত পরিমাণে ইলিশ পৌঁছে যাবে। এতে খুশি শুধু ব্যবসায়ী বা মৎস্যজীবীরাই নন, খুশি শহর ও গ্রামাঞ্চলের সাধারণ মানুষজনও। এই বছর বর্ষা অপেক্ষাকৃত নিয়মমাফিক এসেছে। সাগরের লবণাক্ততা, তাপমাত্রা ও জলস্রোতের অনুকূল পরিবেশ তৈরি হয়েছে। মৎস্যজীবীরা মনে করছেন, পরিবেশগত এই সামঞ্জস্যের ফলেই ইলিশের আগমন সময় মতো ঘটেছে। High news network.